কালা ব্যাগ দেউক্কা।
দেখো না, দুই একজন মানুষে তারা স্বার্থর লাগি এটা তারা কমপ্লেন দিছে।
26 নং ওয়ার্ড কুমিল্লাপট্টি দক্ষিণ বার্তকুলা এলাকায় সুরমা নদীর পাড়ে কলোনির বাসিন্দাদের নিয়মিত ময়লা ফেলার কারণে নদীর পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ময়লা ভ্যান গাড়িতে দিতে অর্থ পরিশোধ করতে হয় বলে অনেকে এতে অনীহা প্রকাশ করেছেন। এইসব সমস্যার সমাধান ও ময়লা ভ্যান গাড়িতে দেওয়ার বিষয়ে আলোচনা করতে মালিক পক্ষের সাথে আমাদের একটি উঠান বৈঠক আয়োজন করা হয়।
এখন আমরা অফিসো লইয়া ধরুক আমরা একটা প্রজেক্ট নিছি যে আমরা প্রতিটা কলোনি আমরা আইডেন্টিফাই করমু, কে কে ময়লা দের না, কে চরাত ফালার, কে নদীত ফালার, কে খালো ফালার। যে ফালার তানরে আমরা কইমু, নোটিশ দিমু, আমরা কইমু অনো ফালাউক্কা, আমরা এত করে যেটা যেটা করা লাগে, ভ্যান দেওয়া লাগে, আমরা দেওয়াইমু, আমরা লেবার জনবল সাপোর্ট দিমু। আর আপনারা আমরার সহযোগিতা করবা, আপনারা সচেতন হইবা। না, আপনারা যদি জানাইন না কোনো না দেওয়া লাগে, কার কাছে দেওয়া লাগে, তে আপনি নদীত ফালাইবা, এত জায়গা নাই আমরা।
যে যত যত ফালাইবা, তার প্রতি আপনারা আইনি অ্যাকশন নিতে আমরা ধরাই।
এখন আপনারা সিটি থাকি ময়লাগুলা আনিয়া তো ফালাইতো না গাঙ্গো, আর ওখানো একটা স্টক করার লাগি একটা সুন্দর ব্যবস্থা রাখউক্কা, যেন আনি রাখবো, অন থাকি ভ্যানে নিবো।
আপনার পয়েন্ট ঠিক আছে, আমরা
বিকল্প রাস্তা এটা না দিলে তো ফালাইবো।
আপনার ভ্যান ড্রাইভারে আপনার ঘর, প্রতিটা ঘর থেকে ময়লা নিব।
ময়লা তো আমরা আপনার।
একদিন আইবো, দুদিন আইতো না।
ভ্যান রেগুলার নাইলে আপনার সুপারভাইজার যে
আচ্ছা, আচ্ছা, ভাই,
না, না, ভ্যান ড্রাইভার রেগুলার আর না। আর না, রেগুলার আর না।
একদিন আয়, তিন দিন আয় না।
রেগুলার আয় না, এরপরে ডাকলে বাদে ময়লা নিতে চায় না।
ওই যে আমাদের ভ্যানের ড্রাইভার উনি, আমরা সাথে করে নিয়ে আসছি ওনাকে, আপনারাও ওনাকে চিনে রাখবেন। আমরা ওয়ার্ডের সুপারভাইজার যিনি আছে, প্লাস আমাদের সচিব সাহেব, ওনার নাম্বার পর্যন্ত আপনারা রাখবেন। আমরা নাম্বার দিয়ে যাব। সে যদি একদিন না আসে, ওর বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
ওনার কাজ হচ্ছে রেগুলার আসা।
জি, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, ওয়ার্ড সচিব, 26 নং ওয়ার্ড। আগামী 1 তারিখ থেকে কন্টিনিউ আমার ভাই ময়লা নিব। যদি না নেয়, আমরার সঙ্গে যোগাযোগ করবা যে কেনে নিল না, জবাব দিব।
তাইলে কমপ্লেইনর লাগি তিনটা নম্বর নাম সহ লেখা দিন।
অবশ্যই দিব, অবশ্যই নাম্বার দিব, নাম্বার দিব।
আপনারা কালা ব্যাগ দেউক্কা, কালা ব্যাগ দেউক্কা।
আর আমি আপনাদের আরেকটা কথা বলি, এই যে আপনারা যে বলছেন এখানে একটা ডাম্পিং স্টেশনের মতো ব্যবস্থা করার জন্য, তো এই জিনিসটা কেন করব না আমরা আপনাকে বলি। যেমন ধরেন আপনাদের এই যে আপনারাই কমপ্লেন দিচ্ছেন যে বিভিন্ন দোকানদারের লোকজন আসে এখানে, আইসা ও কি করে রাত্রেবেলা বাদাটা ফেলে দেয়। তো এই জিনিসটা তো আপনি দেখতে পারবেন না সবসময়। তো দেখা যাবে আপনারা বা ময়লা ফেলার জন্য একটা রাখছেন, ফাঁকে দিয়ে এসে আরেকজন আপনি বিল দিচ্ছেন, সে বিল দিচ্ছে না, সে ময়লাটা ফেলে দিচ্ছে।
দেই না, তার মানে যেটা জাস্ট ভ্যান গাড়িটা দেই। তো যেহেতু সে তার একটা চলার লাগি তো অবশ্যই 12 থেকে 15 হাজার টাকা তার একটা চলার লাগি একটা বুঝ লাগবো। যেহেতু আপনারা 200টা ফ্যামিলি আছেন, আমরা মেইন হইলে গিয়া ইয়ে হইলে গিয়া যে আমরা ফিট হইলে গিয়া 100 টাকা করে, মানে পার পরিবার আর কি। তো 100 টাকা করে দেখা গেছে যে আমরা 200টা হইলে তার প্রায় 20,000 টাকার মতো হয়ে যায়, তো হেও চলতে পারবো।
ধন্যবাদ। আমরা যে আজকে এখানে বইছি, খুবই ভালো লাগছে। আপনারা যে উদ্যোগ নিছেন, ময়লাটা বিশেষ করে আমরা ভ্যানো দিতাম, আমরা কলোনি মালিক পক্ষ থাকি আমি কইয়ার যে আমরা রীতিমতো দিমু এবং যে ফিসটা আমরা নির্ধারণ করছি, ওটা পরিশোধ করা হইব, যাতে নদীর পাড়টা অন্ততপক্ষে পরিষ্কার থাকে এবং পরিবেশ ভালা থাকে। আমরা সবাই একমত হইছি এখানো।